কেমন আছেন?
কি খবর আশিক বলেন।
তো আলহামদুলিল্লাহ। কালকে ক্যাপিটেক বিএফ নিছিলাম, ওই যে ফোন দিলাম না ওকে,
হুম, ক্যাপ
আট টাকা তিরিশ পয়সা করে ক্যাপিটেক বিএফ নিছি।
ক্যাপিটেক বিএফ, ঠিক আছে, দেখা যাক, আল্লাহ ভরসা।
তো আবার ইপিএস মারছে তো ফাটাফাটি, ছিল এক পয়সা মাইনাস, সেখানে উননব্বই পয়সা প্লাস মারছে আজকে, উননব্বই পয়সা এক কোয়ার্টারে, এক কোয়ার্টারে।
অন্যান্য ওরে সর্বনাশ, কবে দিয়েছে? আজকে দিয়েছে?
কালকে কিনছে না, কালকে রাতে দিছে।
ফাইন। অন্যান্যগুলো
এটা যদি মানে এই যে লস করলাম লাস্ট টাইম, এই সব টাকার এই এই কিনতে পারলে তাহলে লসটা রিকভার হইতো। বিশ হাজার কিনছিলাম, যাক যা হয়।
আচ্ছা, S C M L I B P, এটা ইসলামিক না?
জি।
মিউচুয়াল ফান্ডগুলো দুই একটা দুই একটা খেলে, সব দল বান্ধে খেলছে না কেন,
না না, মিউচুয়াল ফান্ড কখনোই কোনোদিনই দল বাঁধে খেলা নাই।
তাই না?
ওই যে দেখেন ভাই, ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড, ওই যে ফার্স্ট প্রাইম ফার্স্ট আঠারো টাকা যেটা, ওইটা চল্লিশ টাকা চলে গেল চোদ্দ টাকা থেকে, কিন্তু ওর পিছনে কিন্তু কেউ ছুটে নাই, একা একা গেছে।
বুঝতে পারছি, হ্যাঁ, যেটা না,
কিন্তু এই ক্ষেত্রে ইন্স্যুরেন্স কথা, ইন্স্যুরেন্স আবার এই ক্ষেত্রেই করে, সম্মান করে যে কেউ না কেউ একজন দুজন বাড়লে সাথে কেউ না কেউ বাড়ে আবার।
হুম,
পাশাপাশি তো কালকে দেখলাম, কালকে তো মার্কেটটা খুবই সুন্দর, মানে খুবই ভালো লাগলো এতদিন পরে, এতদিন পরে মার্কেটটা খুবই ভালো লাগলো যে না, মনে হচ্ছে এইবার যদি মার্কেট কামব্যাক করতে পারে আর।
আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপাতত একটা রিটেস্ট হোক না, পাঁচ হাজার তিনশো পর্যন্ত একটা রিটেস্ট হোক, তারপরে একটু নিচের দিকে নামে আবার ধাক্কা দিয়ে উঠুক উপরে।
জি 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 জি
তো কোনো দিকে মুভমেন্ট না দেয়, নিচের দিকে নামতে থাকে, তাহলে পরে তো মানুষজন প্যানিক হয়ে যাচ্ছে।
জি।
মানুষজন বলছে যে ইন্ডেক্স না আমি ছত্রিশশোতে নামবে।
হুম হুম
এতখানি প্যানিক হলে পরে মার্কেট সম্পর্কে মানুষের তো বিতৃষ্ণা তৈরি হবে, তাই না?
হুম।
অনেকেই দেখা যাচ্ছে আমার কাছে মন্তব্য করেন, আমার কাছে মেসেজ পাঠান, বিশ লাখ টাকা নাই, পঁচিশ লক্ষ টাকা নাই, এরকম যদি বড় বড় অ্যামাউন্টের টাকা মানুষের নাই হয়ে যেতে থাকে, তাহলে তো মানুষ ডিমোটিভেটেড হবে, তাই না?
জি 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 জি
তো আশা করি আশা করি আশা করি মার্কেট ভালো হবে এবং এইদিকে সরকার নজর দিবে।
জি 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 জি। লো পেড, লো পেড গুলো কিন্তু ভাই গতকালকে ভালো একটু, এই যেমন আরামিট হল দিল, তা পিছন পিছন কিছু কিছু লো পেড আবার একটু ছুটছে, চার পার্সেন্ট দুই পার্সেন্ট।
অ্যারামিট, অ্যারামিট লিমিটেড একটু লাইনে থাকেন। ও তাই তো দেখতে পাচ্ছি, অ্যারামিট তো কালকে মনে হয় টপে ছিল, তাই না? এক নম্বরে ছিল
জি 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 জি।
অ্যারামিট। অ্যারামিট আজকে প্রফিট টেকিং হবে না একটুখানি, না আরেকটু উপরে প্রফিট টেকিং দিবে?
হ্যাঁ আজকে তো না না আজকে আজকে প্রফিট হবে তো, আজকে স্বাভাবিক দুইশো দশ, দুইশো দশ টাকা, দুইশো আট আট টাকা এত পার করা কঠিন হবে।
অ্যারামিট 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 আমার টার্গেট হচ্ছে দুশো দশ টাকা।
জি, জি।
বুঝতে পারছেন? আমাদের এখানে একটা, এখানে একটা আগেকার রেজিস্ট্যান্স আছে, এখানে রেজিস্ট্যান্স আছে, এখানে রেজিস্ট্যান্স আছে। আশা করছি দুশো দশ টাকা পর্যন্ত তার যাওয়া উচিত। তো যারা বিক্রি করতে চাইবে আজকে, তারা দুশো দশ টাকার কিছু আগে বিক্রি করে দেওয়া উচিত, অর্ধেক শেয়ার, সম্পূর্ণ শেয়ার না, দুশো আট টাকা নয় টাকা কিছু শেয়ার বিক্রি করে দেওয়া উচিত, কেমন?
জি।
তারপরে দুশো দশ টাকা পার করার সাপেক্ষে রিটেস্ট হলে পরে তখন আমরা আবার হয়তো বাই দিব, আপাতত এখানে সেল দেওয়া উচিত, কেমন?
ভাই একটা সে কিন্তু খুবই পড়ছে, এটা কি কততে আসলে কেনা যায়? দেশবন্ধু পলিমার ওই আহ, আপনার হচ্ছে কদিন আগেও পঁচিশ টাকা গেল, এখন আপনার হচ্ছে মনে হয় ষোলো টাকা না পনেরো টাকা। এটা কয় টাকা আসলে মানে নো ডিভিডেন্ড যদি দেয় কয় টাকা আসলে ভালো হয়?
দেশবন্ধু পলিমার, তাই না? বি এস এইচ পুরাটা না লিখলে আসে না।
এই এই সেটা কিন্তু ভাই, এই সেটা কিন্তু ভাই হচ্ছে আপনার প্রতি বছর বাড়ে, এই শেয়ারটা বাড়েই, দশ টাকা বাড়লেও বাড়বে।
দেশবন্ধু পলিমার, তাই না?
জি।
দেশবন্ধু পলিমারে একটা একটু দাঁড়ান, দেশবন্ধু পলিমার তো এখন কেনা যায়।
এখন কত ভাই, ষোলো টাকা?
এখন ধরেন শেয়ারটা যেখানে আছে ষোলো টাকা, ষোলো টাকা সত্তর পয়সা চলে, এই বর্তমান প্রাইজে শেয়ারটা কেনা যায়। আমার স্টপ লস হবে ষোলো টাকা সত্তর ষাট ধরেন, এখন আমার স্টপ লস হবে চোদ্দ টাকা, মানে মোটামুটিভাবে দুই টাকা সত্তর পয়সা ঝুঁকি নিয়ে এই শেয়ারটা ধরা যায়, অবশ্যই ধরা যায়।
না ভাই আমি বলছি যে ও তো ডিভিডেন্ড নো ডিভিডেন্ড দিবে, তখন ওই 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 যে একটা বাড়ি মারবে ধরেন, তখন আমি কমে কিনলাম চোদ্দ টাকায়।
না, নো ডিভিডেন্ড দিক, মানে নো ডিভিডেন্ড দিলে পরে শেয়ারটা, যে শেয়ারটা অলরেডি পঁচিশ টাকা থেকে পড়ে পনেরো টাকা দশ টাকা নেমে গিয়েছে, নো ডিভিডেন্ড দিবেই আপনাকে এরকম গ্যারেন্টি কে দিচ্ছে? প্রথম কথা।
মানে মানে ভাই ওর ইপিএস হচ্ছে ভাই মাইনাস দুই টাকা, তো গতবার দিছিল এক এক পার্সেন্ট না দুই পার্সেন্ট।
এবারও আপনি এক পার্সেন্ট দিতে পারে, দিয়ে এসে ধরে রাখলো, ক্যাটাগরি ধরে রাখলো, বুঝতে পারছেন তো?
ও, তা ঠিক, তা ঠিক, তা ঠিক, তা ঠিক।
আর যদি নো ডিভিডেন্ড দেয়, শোনেন, মানে আমরা যখন শেয়ার কিনবো তখন এরকম যদি আমরা জানতে পারতাম যে এই শেয়ারটা কেনার পরে লস হবে না, তাহলে পরে তো আমাদের টাকা রাখার জায়গা থাকতো না, তাই না?
জি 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 জি। না না, অবশ্যই অবশ্যই।
তো এই শেয়ারগুলো অনেক পড়ে গিয়েছে, যেটা আপনি দেখালেন দেশবন্ধু, অনেক পড়ে গিয়েছে, শেয়ারটা ডিসকাউন্ট প্রাইসে আছে। একটা টেলিভিশন বা একটা মোবাইল আপনি কিনতে চাচ্ছিলেন, সে মোবাইলটার দাম ছিল ধরেন ছাব্বিশ হাজার টাকা, এখন মোবাইলটার দাম কমে ষোলো হাজার টাকায় ডিসকাউন্ট দিচ্ছে। তো আপনার কাছে তো আপনি যদি না নেন তাহলে পরে সেটা ঠিক হবে না যে মোবাইলটা কেন ষোলো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, মনের মধ্যে সন্দেহ নিয়ে যদি আপনি না কিনলেন যে না নিশ্চয়ই কোনো কিছু একটা আছে ভোগীযোগী, তা না হলে পরে কেন দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, এটা মনে করে যদি না কিনেন তাহলে পরে তো সেটা অন্য কথা হলো। আপনার কেনার ইচ্ছা ছিল কোনো এক সময়, এখন শেয়ারটা ডিসকাউন্ট প্রাইসে আসছে, এখন কিনবেন, ঝুঁকি নিয়েই কিনতে হবে। ঝুঁকিবিহীন ট্রেড আছে কি? চোদ্দ টাকা মোটামুটি মোটামুটি দুই টাকা সত্তর পয়সা ঝুঁকি নিয়ে আপনাকে শেয়ারটা কিনতে হবে।
না না।
আপনাকে ধাপ বিক্রি করার সময় ধাপে ধাপে বিক্রি করবেন, কিছু শেয়ার বিক্রি করবেন উনিশ টাকায়, কিছু শেয়ার বিক্রি করবেন বিশ একুশ টাকায়, হ্যাঁ, এভাবে বিক্রি করতে করতে আপনি উপরে উঠবেন। কিন্তু এই জায়গাতে শেয়ারটা কেনা উচিত আমি মনে করি অন্তত পক্ষে। আল্লাহ ভালো।
বুঝছি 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 বুঝছি।
কেমন?
তারপরে তারপরে ভাই গতকালকে তো আপনি বলছি মানে ফেক ডিলের কথা বলছেন, উনিশ টাকা পঞ্চাশ পয়সা পাবা, আমি তো সেই আশায় আছি পাবো ইনশাল্লাহ।
ফেক ডিল, ফেক ডিলের ক্ষেত্রে এই শেয়ারটাও দেখেন, এটাও একটা ডিসকাউন্ট প্রাইজে আছে, ভালো ডিভিডেন্ড দিয়েছে, খারাপ ডিভিডেন্ড দেয়নি। ষোলো টাকা সতেরো টাকার একটা শেয়ার হিসাবে ten percent twelve percent dividend গ্রহণযোগ্য। তো যদি এই শেয়ারটা যদি এই শেয়ারটাকে আমরা সতেরো টাকার দিকে পাই, তাহলে পরে কেন এই শেয়ারটা আমরা কিনবো না?
জি জি
নাম ছিল শেয়ারটা ষোলো টাকা ষাট পয়সা, তো মোটামুটি আমাদের এই শেয়ারটা এই জায়গাতে কেনা উচিত, সতেরো টাকার দিকে অপেক্ষা করা উচিত যদি পাওয়া যায়।
জি
অলরেডি একটা পিন বার দিয়ে দিয়েছে, তো এই শেয়ারগুলো আমার পক্ষে আমার হিসেবে কেনা উচিত, এগুলো ডিসকাউন্ট প্রাইস। কেমন?
জি জি ভাই। ভাই গতকালকে কিন্তু ভাই মাগুরা কিনলাম হচ্ছে ওই উম, কোডে।
মাগুরা, একটু দাঁড়ান,
জি,
মাগুরা ফ্লেক্স, এই শেয়ারগুলো নিয়ে
ছিয়াশি টাকা ষাট পয়সা।
মাগুরা, ঠিক আছে, মাগুরা, মাগুরা একটু থামেন দেখি, একটু দাঁড়ান, একটু আমাকে আঁকতে দেন। মাগুরার ক্ষেত্রে সুন্দর, আমরা এখানে একটা সাপোর্ট পাচ্ছি, এখানে একটা সাপোর্ট পাচ্ছি, তারপর এখানে একটা সাপোর্ট পাচ্ছি, এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, এখানে সাপোর্ট ছিল, ঠিক আছে। মাগুরা, মাগুরা তো নেওয়াই যায় এই রেটে। ডিসকাউন্ট প্রাইস টার্গেট ধরেন একশো টাকা, তারপরে একশো দশ টাকা, এরকম টার্গেট। এখন ডিভিডেন্ডের মৌসুম, যারা ঝুঁকি নিতে চান না বা সেরকম রিস্ক নিতে চান না, তারা আমাকে বলেন যে কেন আমি এখন ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলো মানুষকে, জুন ক্লোজিং শেয়ারগুলো মানুষকে অ্যাডভাইস করছি, বা আমি কাউকে অ্যাডভাইস করি না শেয়ার কিনতে।
হ্যাঁ
আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, আমার কাছে ভালো লাগলো, আমি আমার মতামত দিলাম, কেমন?
ভাইয়া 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 ভাই আমি বলি আমি বলি আমি বলি দেখেন, আমি বলি যেই রিস্কটা ছিল আমাদের সেপ্টেম্বর থেকে অক্টোবর পর্যন্ত, যে ডিসেম্বর সরি জুন ক্লোজিং শেয়ারগুলো ডিভিডেন্ড দিবে, এদের একটা উম, আপনার প্রাইস কারেকশন হবে, এটা হয়ে গেছে।
হ্যাঁ,
একটা শেয়ার একশো পঞ্চাশ টাকার শেয়ার বঙ্গ, সেটা হয়ে গেছে একশো টাকা।
হুম,
বিডিও টাকার একশো তেপ্পান্ন টাকা গেছিল, সেটা হয়ে গেছে আটানব্বই টাকা। আপনার আরামিট দুইশো দুইশো আশি টাকা গেছিল, সেটা হয়ে গেছে একশো ষাট টাকা।
এক্স্যাক্টলি।
তো আমি এইসব শেয়ারগুলো আপনি যে বললেন ডিসকাউন্ট, আমি কেন কিনবো না? সেক্ষেত্রে ইন্স্যুরেন্স কোনো কারেকশনই দেয়নি, সেই ক্ষেত্রে মিউচুয়াল ফান্ড কোনো কারেকশনই দেয়নি, তারা তাদের প্রাইস ধরে রাখছে। তারা কি, আমার কি মনে হয়, আপনার কি মনে হয় আগামী মাসে এইসব শেয়ারগুলো ধরে রাখতে পারবে? অবশ্যই আমার, আমি ইনশাল্লাহ আশাবাদী যে এই জুন ক্লোজিং শেয়ারগুলো দিয়েই মার্কেট মুভমেন্ট হবে আগামী মাস থেকে। খুবই কম দামে আছে এইসব শেয়ারগুলো, আগামী মাস থেকে একটা ভালো টানও দিবে, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট দিয়ে দেবে শেয়ারগুলো আগামী মাসে অনেক শেয়ার।
আমি আশা করি, কেননা মানে যে যে শেয়ারগুলো পড়ে গিয়েছে, অনেক পড়ে গিয়েছে, সেগুলো অলরেডি ধরেন কোন একটা শেয়ার কাঙ্ক্ষিত ডিভিডেন্ড দিবে না, ধরে নিলাম যে আপনার দেশবন্ধুর কথা বললেন বা বঙ্গস্ত অলরেডি।
ঠিক। মুন্না জিএম দেখেন ভাই, যেমন যেমন ভাই দেখেন মুন্না জিএম একশো টাকা কারেকশন, একশো টাকা বেশি, একশো তিরিশ চল্লিশ টাকা কারেকশন করছে। তাহলে আমি এই মুন্না জিএম কেন কিনবো না? পাঁচ পার্সেন্ট ক্যাশ দিচ্ছে, ভালো তো।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
ডিভিডেন্ড স্টক ডিভিডেন্ড দেয়নি বা স্টক ডিভিডেন্ড দেয়নি, ভালো, কিন্তু এটা কিন্তু আর ভালো হয়েছে যে ওর শেয়ার বাড়ে নাই, ও লো পেট রয়ে গেল।
হুম হুম।
সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট দিচ্ছে, মানুষের একটা প্যানিক সেল ছিল, ও দুশো সত্তর টাকা পর্যন্ত নামায় নিয়ে আসছে।
আমি এই যে এই যে এক্স্যাক্টলি তাই, ওই যে স্পেন থেকে আমাদের ওই ভাই ফোন দিয়েছিলেন আমাকে, যে মনু, এই যে
এখন আমি এই শেয়ারটা কেন কিনবো না? ভাই স্পেন ভাই উনি তো উনি উনি তো আমি কালকে শুনলাম ওনার কথা, মামুন ভাই না?
মামুন ভাই, হ্যাঁ।
আচ্ছা, মামুন ভাইয়ের হচ্ছে, মামুন ভাইয়ের মানে প্রবলেম বলবো না, মানে মামুন ভাই হচ্ছে প্রফিট টেক করতে পারলো না, এটা হচ্ছে আমি কষ্ট পাইছি যে মামুন ভাইকে আপনি অনেকবার বলছেন যে আশিক, সরি ভিডিওর মধ্যেই বলছেন কয়েকবার যে প্রফিট টেক করা উচিত। আমি মনে করি আপনার তিনশো টাকা এই জায়গাতে প্রফিট টেক করা উচিত, আপনার অনেক শেয়ার, আর তার শেয়ার তো অনেক, পঁচিশ হাজার শেয়ার, তাহলে কেন আমি প্রফিট দশ হাজার শেয়ার তো অবশ্যই মারবো আগে, তারপরে পরের হিসাব পরে।
হুম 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 হুম।
আমি ফিফটি পার্সেন্ট লাভ পাইছি ভাই।
আ হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনি যতবারই বলছেন এবং আপনার কার্য, আপনার কথা কার্যকর কেমন দেখেন, আপনি বলছিলেন আপনাকে এক ওই যে নারায়ণগঞ্জ থেকে এক ভাই ফোন দিছিল, আহ, বলছিল যে মালিক স্পিনিং এর একটা নিউজ আছে, চৌত্রিশ টাকার সময় সেই নিউজটা নিয়ে আসছিল।
হুম
আর সেটা হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখের দিকে কথা। আর বলছিলেন যে মালিক স্পিনিং একটা নিউজ আছে, সে তার ফান্ড বড়, সে সে নিউজ পাচ্ছে, সে কিনবে। আপনি বলছেন যে অবশ্যই এইখানে কেনা উচিত হবে না, কারণ এই জায়গাটা পার করা মালিকের জন্য অনেক কঠিন, ছত্রিশ টাকা জায়গাটা মালিকের জন্য পার করা কঠিন হবে এবং সে পারবে না।
হুম হুম। কঠিন কঠিন। হুম হুম হুম
হ্যাঁ, এবং সে পারবে না, এবং সেটা কিন্তু হয়েছে যে সে ছত্রিশ টাকা পার করতে পারেনি এবং সে
হুম হুম হুম। আশিক সম্ভবত কোনো কারণে ডিসকানেক্ট হয়ে গেল। তো ঠিকই আছে মোটামুটিভাবে যেটা বলছিল আশিক যে প্রাইজের ক্ষেত্রে অনেক ডিসকাউন্ট চলে আসছে প্রাইসগুলোতে, এরকম জায়গাতে রিফ্লেক্টেড হয়ে গিয়েছে অলরেডি, যে যে দাম হওয়ার কথা ছিল ডিভিডেন্ড কম দেওয়ার ফলে বা জুন ক্লোজিং এর ফলে শেয়ারগুলোতে সে প্রাইস অলরেডি চলে আসছে প্রাইজে। মানে ধরেন একটা শেয়ার খুব ভালো অবস্থানে চলে গেলো বাড়তে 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 বাড়তে, ওই সময় যদি খুব ভালো ডিভিডেন্ড আসে তাহলে পরেও কিন্তু ওই শেয়ারটা আর বাড়ে না। কি জন্য বাড়ে না? ওই ভালো ডিভিডেন্ড দেওয়ার জন্য প্রাইসটার যে দাম হওয়া উচিত ছিল সে দামে অলরেডি সেই প্রাইসটা পৌঁছে গিয়েছে, রিফ্লেক্টেড হয়ে গিয়েছে। ভালো ডিভিডেন্ড দেওয়ার ফলে প্রাইসটার দাম রিফ্লেক্টেড, মানে ভালো ডিভিডেন্ড দেওয়ার ফলে প্রাইসটার দাম যে জায়গাতে যাওয়ার কথা ছিল সেই জায়গাতে অলরেডি উঠে গিয়েছে। এরকম সময় ভালো ডিভিডেন্ড আসলে পারে শেয়ারের দাম অনেক সময়ই বাড়ে না, বেশিরভাগ সময়ই বাড়ে না। ওই যে আমাদের একটা দাও থিওরির একটা কথা আছে যে buy the rumour sell the news. তো ওইরকম ঠিক একইভাবে বিভিন্ন শেয়ারে JuneClosing শেয়ারগুলোর দাম কমতে কমতে এত চমৎকার ডিসকাউন্ট প্রাইজে চলে আসছে যে এরপরে এখান থেকে যদি কাঙ্ক্ষিত ডিভিডেন্ড নাও আসে বা যদি কম ডিভিডেন্ড দেয়, তারপরেও শেয়ারগুলোর পড়ার খুব জায়গা নাই। ফোন শেষ হওয়ার আগেই আশিক বলছিলেন যে মুন্নু এজিএম, মুন্নু অ্যাগ্রো, ওইটার দাম পড়ে গিয়েছে, যথেষ্ট পড়ে গিয়েছে। এই শেয়ারগুলো আমরা যদি দেখি মুন্নু অ্যাগ্রোতে, মুন্নু অ্যাগ্রো মুন্নু অ্যাগ্রো দেখেন, মুন্নু অ্যাগ্রো কখনোই দুশো সত্তর টাকার নিচে নামেনি, যদিও ডেটা কম আমার কাছে, দুশো সত্তর টাকার নিচে মুন্নু এজিএম নামে নাই। তো আমরা এই জায়গাতে কেন ওইটা ঝুঁকি নিব না? মুন্নু এজিএম দেখেন দুশো চুয়াত্তর টাকার নিচে নামে নাই। আমি একটু আশিককে কন্ট্যাক্ট করে আসি, একটু দাঁড়ান। হ্যাঁ, তো মোটামুটিভাবে মুন্নু এজিএম এর কথা বলছিলেন, মুন্নু এজিএম কখনোই দুশো সত্তর টাকার নিচে নামে নাই, তো আশা করছি এবারও নামবে না মুন্নু এজিএম। কেমন?
তাহলে এই জায়গাগুলোতে ভাইয়া এইসব শেয়ার গুলো কিনে বসে থাকলে ফিফটি পার্সেন্ট না হোক থার্টি পার্সেন্ট ইনশাল্লাহ আশা করা যায়।
হুম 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 আশা করা যায়, আশা করা যায়, আশা করা যায়। তো যাই হোক, এটা হচ্ছে মোটামুটি মূলত আমাদের দেশের একটা সমস্যা, আমার দেশের সমস্যা না, পৃথিবীর সব দেশের সমস্যা। মানুষকে প্যানিক করতে পারলে পারে, ওই যে ইন্ডিয়া থেকে এক ভদ্রলোক আমার ফেসবুকের যে ইয়াটা আছে, পেজটা আছে, ওখানে মন্তব্য করেছিলেন যে প্রফিট এখানে নিতে দেয় না, খুব কঠিন, এখানে সবকিছুই হচ্ছে টাইমিং এর খেলা, টাইমিং এবং প্রাইস। তা আমি ওনার সাথে একমত।
জি।
এখানে আসলে সব সময় আপনি যদি সঠিক টাইমিং করতে না পারেন, সঠিক প্রাইসটাকে যদি আপনি বাছাই করতে না পারেন, তাহলে পরে এইখানে প্রফিট করা খুব মুশকিল। এমন মুন্নু এজিএম ডেফিনেটলি দুশো সত্তর টাকা একটা খুব রিজনেবল প্রাইস, এবং এই টাইমিংটাও এখন ঠিক।
জি, জি।
আশা করছি যে এগুলা বাড়বে। কেমন ডিভিডেন্ড দেওয়া হয়ে গিয়েছে, ওই যে পাঁচ পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে, পাঁচ পার্সেন্ট ডিভিডেন্ড দেওয়ার ফলে দুশো আশি টাকার একটা শেয়ারে পাঁচ পার্সেন্ট মানে কি পঞ্চাশ পয়সা, ওইটা অ্যাডজাস্ট হলে পরেও খুব একটা প্রভাব পড়বে বলে মনে হয় না এখন।
জি, জি, জি। না না, ও ও ও ধাক্কা ওর মানে ওর যে ধাক্কাটা দিছে, ও ধাক্কা ওরে দিয়ে দিছে, মানে যে খারাপ ডিভিডেন্ড দেওয়ার কারণে যে পড়াটা পড়া পড়া দিয়ে দিছে।
জি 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 হ্যাঁ, তারপরেও এখানে গ্যারেন্টি বলে কোনো কিছু নাই।
উম, না
আমরা শেয়ার যখন কিনি, আমরা যখন শেয়ার কিনি তখন আমরা একটা ঝুঁকি নিই।
না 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 না।
যদি গ্যারেন্টি চান তাহলে পরে জমিতে জমি কিনে জমিতে ইনভেস্ট করেন, সোনাতে ইনভেস্ট করেন, এগুলো গ্যারেন্টির জায়গা। কিন্তু এই শেয়ার মার্কেটে আপনি ব্যবসা করতে আসবেন আর আপনি ঝুঁকি নিতে চাইবেন না, আপনি গ্যারেন্টি চাইবেন, তা না।
জি, জি।
আমরা আমরা ওভারঅল সিচুয়েশন বিবেচনা করে, অতীতের ডাটা ডেটা বিবেচনা করে আমরা বলতে পারি যে ঠিক আছে, এই সমস্ত জায়গাতে শেয়ার কেনা যায়।
ভাই এবং ভাই আরটা হচ্ছে আমার আমার কথা হচ্ছে যে প্রায় অনেক বিজনেসই আছে যে এটা হচ্ছে ধরুন জমিতে বলেন আর স্বর্ণে বলেন, আহ, এই দুই জায়গাতে হচ্ছে হলো মানে আপনার প্রফিট নিশ্চিত আশা করা যায় যে না এখানে ইনভেস্ট করলাম আজ বাড়ুক আর কাল বাড়ুক বাড়ে। এখন আমাদের মার্কেটের যে অবস্থা, তা আমার কাছে মন, আমার মন বলে, মানে এনালাইসিস বাদ, আমার মন বলে যে দীর্ঘদিন তো মার্কেটে আছি, দুই হাজার দশ সাল থেকে আছি ইনশাল্লাহ। তো আমার মন বলে যে মার্কেট একটা র্যালি হবে ইনশাল্লাহ, আমরা অপেক্ষায় আছি, একটা র্যালি হবে। কারণ পৃথিবীতে বিশেষ করে দক্ষিণ এশিয়ার মধ্যে সমস্ত মার্কেটে র্যালি হয়ে গেছে, হচ্ছে, চলমান।
আরে সর্বনাশ, কি অবস্থা! আমি তো দেখাচ্ছি আপনাদেরকে, ইন্ডিয়া বলেন, শ্রীলঙ্কা বলেন, পাকিস্তানে বলেন, ওখানে টানা দশ বছর ধরে গেম হচ্ছে আমাদের।
ভাইয়া, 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 ভাই আমি বলি, শ্রীলঙ্কায় রাজাপাকসে চলে গেছে দুই হাজার একুশ সালের শেষের দিকে, তো বাইশ সাল থেকে রা- মানে শ্রীলঙ্কার মুভমেন্ট হয় মার্কেট পাঁচ হাজার সূচক ছিল, এখন বিশ হাজার সূচক, তার মানে প্রতি বছর ডাবল হয়েছে।
হুম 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 হুম
তো যখন রাজাপাকসে চলে যায়, মানে আমার প্রশ্ন হচ্ছে যখন রাজাপাকসে চলে যায় তখন হচ্ছে ই- শ্রীলঙ্কার রিজার্ভ মাইনাস, কিন্তু ওরা কিন্তু দেউলিয়া ভাইয়া।
হুম হুম হুম
আর আমরা কিন্তু দেউলিয়া হয়নি, আমাদের ষোলো বিলিয়ন ডলার রিজার্ভ ছিল।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে কিন্তু ভাই আমরা কিন্তু এখন আমাদের রিজার্ভ বত্রিশ বিলিয়ন, সেটা হোক থাকুক বা না থাকুক, বাট কাগজে কলমে তো বত্রিশ বিলিয়ন দেখাচ্ছে।
হুম হুম হুম
আমরা কিন্তু ভাই মানে পাকিস্তান থেকে রিজার্ভ আমাদের বেশি, সেই ক্ষেত্রে আমরা আহ হচ্ছে এই যে শ্রীলঙ্কা যদি পাঁচ থেকে বিশ হাজার হয়, পাকিস্তান যদি দশ থেকে দুই লাখ হয়, ইন্ডিয়া যদি ষোলো থেকে নব্বই হাজার হয়, তাহলে আমরা কেন পাঁচ হাজারে পড়ে থাকবো?
হুম হুম।
আমরা অবশ্যই পনেরো বিশ হাজার ইনশাল্লাহ হব।
অতখানি আমরা যদি নাও চিন্তা করি, আপাতত আমাদের তো মার্কেট তো ছয় হাজার আটশো তো যাওয়া উচিত।
না মানে আমি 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 বলছি আমি বলছি যে জি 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 জি।
তা
না, এই বছর ইনশাল্লাহ আমি আমার মনে হয় ছাব্বিশ সালে আমরা একটা ছয় হাজার আটশো সাত হাজার এই জায়গাটা আমরা পেতে পারি।
এখান থেকে এখান থেকে দেড় হাজার দুই হাজার পয়েন্টের একটা মুভমেন্ট তো আমরা আশা করতেই পারি। তারপরে যদি মার্কেট কখনো ছয় হাজার আটশো ক্রস করে যায়, আবার অনেকে বলছেন যে মার্কেট নেমে যাবে নিচের দিকে, কেমন?
জি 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 জি
যদি মার্কেট সত্যিকার অর্থে নিচের দিকে নেমে যায়, চার হাজার আটশো নিচে যদি মার্কেট নামে এবং মার্কেট যদি এই যে এই ট্রেন্ড লাইন ভেঙে যায়, তাহলে মার্কেটকে কিভাবে আপনারা তুলবেন?
জি
মার্কেট অনেকে বলছেন মার্কেট ডাউন সাইড, মার্কেট এখন পর্যন্ত সিগনিফিকেন্ট কোনো লোয়ার লো তৈরি করেনি, মার্কেট হায়ার হাই তৈরি করেই আগাচ্ছে।
জি
আমি যদি মান্থলি মান্থলি ক্যান্ডেলে যাই, এখানে হায়ার লো করেই আগাচ্ছে, লোয়ার লো তৈরি হয়নি। তো মার্কেট মার্কেট একটা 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 ইয়ার মধ্যে কি বলে, উপরে ধরেন উপরে ধরেন কোথায় বলবো, সাত হাজারের থেকে সাত হাজার পাঁচশো থেকে তিন হাজার পাঁচশো, এই তিন চার হাজার পয়েন্টের মধ্যে মার্কেট গত প্রায় দশ বারো বছর ধরে ঘুরছে।
জি জি জি।
তো আশা করছি ইনশাআল্লাহ মার্কেট আমাদের ভালো হবে। মার্কেট ছয় হাজার আটশো, ছয় হাজার সাতশো, পাঁচশো অন্ততপক্ষে এরকম রেটে মার্কেট যাওয়া উচিত। আমাদের উচিত মনে করলে কিছু হবে না, মার্কেটকে যেতে হবে, এটা হচ্ছে বড় কথা। দেখা যাক।
ভাই আমার একটু লাস্ট একটা ড্যাফোডিলটা দেখে দেন তো ভাই, আমি তো বাড়লো না আমার ড্যাফোডিলটা।
ড্যাফোডিল কম্পিউটার
আটচল্লিশ টাকা একবার পাবো?
ড্যাফোডিল কম্পিউটার যে প্রফিট টেকিং এর কবলে পড়েছিল গত দিনের আগের দিন, আমি আপনাকে বলেছিলাম যে প্রফিট টেকিং এর কবলে পড়বে।
জি, জি, জি। আটচল্লিশ টাকা পার করা কি পা- পারবে?
মোটামুটিভাবে তিপ্পান্ন চুয়ান্ন টাকা আমার আপাতত টার্গেট, বাহান্ন থেকে তিপ্পান্ন আমার টার্গেট, চুয়ান্ন টাকা দিলাম না, বাহান্ন থেকে তিপ্পান্ন।
ও মানে তাহলে তাহলে এখানে থাকুক, আমার তো কেনা এই রেটে থাকুক না।
না, এই থাকুক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
পঁয়তাল্লিশ টাকা নব্বই পয়সা করে কেনা, তাহলে থাকুক।
বাহান্ন তিপ্পান্ন টাকা পেলে পারে তখন কিছু শেয়ার ছেড়ে দিয়ে আপাতত।
জি জি। তো আমি যেটা বলতে গেছিলাম ভাই, ওই যে মালিকের সে উনি কি ফোন দেয় আপনাকে আর ভাইয়া?
না, হ্যাঁ, অনেকদিন ফোন নাই, ভদ্রলোক মাঝখানে অসুস্থ ছিলেন, আমাকে একবার বললেন যে আমি অসুস্থ। তারপরে আমি নাম্বারটা, অনেক নাম্বার এর ভিড়ে ওনার নাম্বারটা আমি আর খুঁজে পাচ্ছি না, আমার নিজেরই ফোন দেওয়া উচিত ছিল ভদ্রলোককে যে কি ব্যাপার, কিন্তু মানে
আচ্ছা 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 আচ্ছা। না আমিও মানে আমি আপনি যেটা যেভাবে বলছিলেন যে জোর কণ্ঠেই বলছিলেন, এটা কিন্তু অনেকটা অনেক চ্যালেঞ্জিং ছিল। ওই সময় মালিককে নিয়ে আহ, এইভাবে বলা চ্যালেঞ্জিং ছিল যে এত বড় নিউজ, এত বড় জায়গা থেকে আসছে, অনেক বড় অ্যামাউন্টে কিনবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি আমি ঠিক এই জায়গাতে বলেছিলাম, এই জায়গাতে যখন প্রাইস এখানে, প্রাইস যখন এখানে ছিল ছত্রিশ ছত্রিশ টাকাতে ছিল, তখন আমি বলেছিলাম যে এটা সাতাশ টাকাতে আসা উচিত।
যে একদম উপরে বলছিলেন যে চ্যালেঞ্জিং ওইখানে। জি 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 জি।
তো তখন অনেকেই এটাকে ঠিকভাবে নেয়নি, মার্কেট পড়তে গেলে পরে।
হ্যাঁ, এটা নিয়ে অনেক মন্তব্য, হ্যাঁ অনেকে ওই মার্কেট তো অনেক ভালো ছিল, অনেকে ওই নেগেটিভ নিচ্ছে ওই সময়।
যাই হোক, এই হচ্ছে অবস্থা।
না ভাই, আমি এটা অবাক অবাক হয়েছি ভাই আসলে আপনার এই ওই সেই লোকটা আপনাকে ফোন দেওয়া উচিত একবার, যে আপনাকে কৃতজ্ঞতা বোধ স্বীকার করা উচিত যে না আসলে যদি সে না কিনে থাকে।
হ্যাঁ, ভদ্রলোক অসুস্থ, ভদ্রলোক ভদ্রলোক আমাকে বলেছিল উনি অসুস্থ, আমি দেখি আমার নাম্বারটা খুঁজে পাই না, আজকে খোঁজ নিব। তো ঠিক আছে আশিক, Thank you, ইনশাল্লাহ কথা হবে আবার।
আচ্ছা আচ্ছা। জি ভাই, আসসালামু আলাইকুম।
জি, সালাম আলাইকুম।
জি, ইনশাআল্লাহ, আসসালাম।